লাইভ দেখাতে, ঠিক আছে? কারণ অ্যাকচুয়ালি আমি বাড়িতে ছিলাম না, আর বাড়ি থেকে গিয়েছিলাম একটু আমার নিজের বাড়িতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে কাজ এখনও আছে, মানে কাজ মানে কি বলতো, তো আমার বাড়ি হচ্ছে, তো বাড়ি এখনও কমপ্লিট হয়নি, তো তাই জন্য দেখতে গেছিলাম কতটা কী হচ্ছে। আর বাদ বাকি বন্ধুরা, তো আজকে দেরি হয়ে গেছে একটা কারণ ছিল, আমি গেছিলাম চুলের স্পা করাতে, মানে বাড়ি থেকে ফিরে আমি এসেছি, তারপর স্ট্যান্ডে গিয়েছি, স্ট্যান্ড থেকে হলো না, তারপর আলাদা জায়গায় গিয়েছিলাম, রামনগরে গিয়েছি আমি স্পা করাতে। বাট অ্যাকচুয়ালি তোমাদের দেখাইনি চুলের স্পাটা, আমি ভিডিওটা করতে পারিনি, তখন মোবাইলে চার্জ ছিল না, তো ব্যাটারি ডাউন ছিল বলে অ্যাকচুয়ালি ভিডিও করতে পারিনি। তাও এক দুটো ফটো তুলেছি, ভিডিও হয়তো কিছু সেকেন্ডের ক্লিপ নিয়েছি আর কি, বাট ফুল ভিডিও আমি তোমাদের দেখাতে পারিনি। এই দেখো, এই দেখো, জাস্ট অবস্থাটা তো ডন মেরে মেরে যাচ্ছে, জিম করে করে যাচ্ছে, দেখো পুষা মেরে যাচ্ছে কি সে দেখো, টেকারের উপর পুষা মেরে যাচ্ছে ভাই, মতলব কুছ ভি হ্যাঁ, কি নয় কি মানুষগুলো। আর তো গাইস আজকে দেরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে রামনগরে আমি গিয়েছিলাম চুলটা স্টেপনার করার জন্য, বাট করিনি, কারণ ওটাতে চুল বেশি ক্ষতি হয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে, চুলের গোড়াগুলো শেষ হয়ে যাবে, আর চুলের টেম্পারও পুরো কমে যায়, তাই জন্য ওটা করিনি। তো শুধু চুলে এমনি নর্মাল শুধু স্পা করে চলে এসেছি আর কি। আর হ্যাঁ, তোমরা যদি করতে চাও, মানে কি বলছো, সবাই তো করতে চায় না, তো অ্যাকচুয়ালি রামনগরে অনেকগুলো দোকান আছে, একটা দুটো দোকান না, অনেক দোকানে আছে, ঠিক আছে? ওইসব দোকানে যে কোনো দোকানে গেলে একটা দোকানে করে দিবে, যেখানে যাও। আর তো স্পা করে ফিরতে দেরি হয়ে গেছে, তাই জন্য একটু তোমাদের ভিডিও লাইভে আসতে একটু লেট হয়ে গেল আমার, ঠিক আছে? তো কিছু মনে করবে না তোমরা, আর লাইভে সবাই জয়েন করো, ওকে। এখন তো প্রায় 3 মিনিট কাছাকাছি করলে লাইভে তোমরা জয়েন হও, আগে অ্যাকচুয়ালি 1 মিনিটও হতো না তোমরা লাইভে সবাই জয়েন করতে, এখন বাট কী হয় কে জানে, হয়তো ইউটিউব কমিউনিটি থেকে তো পলিসি সেরকম করা আছে যে 3 মিনিট পরে হয়তো আসবে, বাট কী সমস্যা তা বলা যায় না অ্যাকচুয়ালি। তাই এখনও 2 মিনিট হয়ে গেছে, তাই লাইভে কেউ আসেনি তো, মানে লাইভ দেখতে কেউ আসেনি, হয়তো কারো কাছে নোটিফিকেশান গিয়েছি কি যায়নি তাও বুঝতে পারছি না, বাট 3 মিনিট কমে কেউ আসে না লাইভে, আমি ওটাই বুঝতে পারছি না কিসের সমস্যা, কিছু তো একটা সমস্যাই আছে, নাহলে 3 মিনিট কমে কেউ আসে না সেটা হয়। আর গাইস আশা করি সবাই তোমরা ভালো আছো, আর সবাইকে মেরি ক্রিসমাস, ঠিক আছে? তো আজকে শুভ বড়দিন, 25শে ডিসেম্বর আজকে, আর আজকে হচ্ছে তুলসী পুজো, সবাইকে হ্যাপি তুলসী পুজো, ঠিক আছে? আর আমরা সবাই কিছু কিছু মানুষ জানি যে আজকে 25শে ডিসেম্বর মানে বড়দিন, ঠিক আছে, শুভ দিন, বাট অ্যাকচুয়ালি এটাও হয় তুলসী পুজো আমাদের হয় না, আমাদের হিন্দুদের তুলসী পুজো যেটা থাকে আজকের দিনই তুলসী পুজো হয়। আর গাইস তোমরা দেখতে থাকো, আর আমি ভাবছি একটা নিউ বাইক নিব, ঠিক আছে? তো যখন নিব আমি অবশ্যই তোমাদের জন্য দেখাবো। তো নিউ যদি নিই তো নিউ অবশ্যই তোমাদের পুরো A to Z যখন যাবো রাস্তায় তখন ভিডিও দেখাবো অবশ্যই। আর যদি সেকেন্ড হ্যান্ড নিই তো সেকেন্ড হ্যান্ড তাও দেখাবো, কোনো সমস্যা নেই। সেকেন্ড হ্যান্ড বলতে গেলে কি বলো তো, মানে ওটা একজন আমার বন্ধুরই বাইক, তো সেকেন্ড হ্যান্ড মানে ও আমাকে দিয়ে দিবে, মানে ফ্রিতে তো কেউ দেয় না, তো বলছিল বাইকটা দিয়ে দিবে, আর ভার্সন 4 ছিল, ঠিক আছে? তো আমি ভাবছি দেখি নেওয়া যায় কি নেওয়া যায় না, আর তোমরা জানো একটু, যারা বেশ ভালো একটু বলবে R15 version 4 যেটা, ওটা ভালো নাকি খারাপ, comment অবশ্যই জানাও, ঠিক আছে। তো কালারটা ছিল ব্লু কালারের ছিল, অবশ্যই জানাবে। যারা যারা বাইক লাভার আছো সবাই একটু আমাকে জানাবে যে কেমন বাইকটা, ভালো কি খারাপ। তো আমি তো তাও বটে জানি না, তাই জন্য তোমাদের আমি বললাম। আর এটা একটা কি গেম, গেমের অপশন এসছে, গেম খেলায় যায় এখানে আবার দেখাচ্ছে, দেখো দেখাচ্ছি তোমাদের গেম। এটা কিসের গেম ছিল এই দেখো ভাই, গেম না এটা আর কি, দেখতে পাচ্ছ তোমরা গেমটা কেমন। গেমও খেলা যায়, লাইভ স্ট্রিমও করা যায়। আর তোমাদের দেখাচ্ছি আমি আর গেম দেখাচ্ছি, এই লেভেল পুরো আউট হয়ে গেল। আর গাইস তোমরা যারা দেখছো অবশ্যই লাইক comment share subscribe সবকিছু করো, এসব করতে কিছু বলো না, ঠিক আছে। আর আমি তোমাদের জন্য ডেইলি রেগুলার লাইভ নিয়ে আসবো তো বলেছিলাম, অবশ্যই আমি নিয়ে আসছি, তাতে কোনো অসুবিধা নেই আমার, তোমাদেরও কোনো সমস্যা নেই। আর তোমরা সবাই একটু সাপোর্ট করো আমাকে, সবসময় এরকম ভিডিওতে অ্যাক্টিভ থাকো, আর একটু সাপোর্ট করলে তো ফের আমি তোমাদের জন্য ডেইলি ভিডিও নিয়ে আসবো অবশ্যই। এই গেমটা কেমন আমি নিজেও জানি না ভাই, গেম না আর কি, হাত এত বড় হয়ে যাচ্ছে গেম খেলছি কি আমি। তোমরা দেখতে পাচ্ছ কেমনই গেম, গেমও খেলা যায়, তোমাদের লাইভ স্ট্রিমও দেখাচ্ছি আমি, কি সমস্যা নেই তাদের। গেমটা দেখো কেমন, এটা কবে থেকে অ্যাভেলেবেল এলো আমি তাও জানি না, আজকেই দেখলাম আমি। মানে কি ভাই, আরো গেম আছে, এটা একটা নয়, আরো নিচে দেখলাম 4-5টা গেম আছে, ঠিক আছে। তো তোমরা গেমও দেখতে পাচ্ছ অবশ্যই, আর আমার খেলাও দেখতে পাচ্ছ, খেলা মানে কি বলছি, গেমের খেলাও দেখতে পাচ্ছ অবশ্যই। আর দেখতে পাচ্ছ এটাই লাইভ শো দেখাচ্ছে, যেটা লাইভে দেখাচ্ছে লাইভ স্ট্রিম ওটাই দেখছো আর কি। আরে গেম আউট হয়ে গেল, এটা মেরে দিল ডাইরেক্টলি, দেখতেই পাচ্ছ। এই আংটিটা চুরি করার জন্য কি করতে হবে কে জানে। ওটা এই পথ দিয়ে নিয়ে যেতে হবে দেখো, অনেক গেম ভাই সত্যি। জাস্ট দেখো তোমরা, তোমাদের তো দেখাচ্ছে গেম আর কি।
আর তো হ্যালো বন্ধুরা, সবাই একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি রেগুলার, ঠিক আছে? কন্টিনিউলি নিয়ে আসবো ভিডিও, তো ভিডিও নিয়ে আসতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর এটা কি গেম? আরে নিচে দিয়ে নিয়ে যেতে হবে, এই দেখো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও গেমটাই দেখাচ্ছি জাস্ট। আরে এরপর দিয়ে হয় না ভাই, মানে গেমটাই কেমন দেখো তোমরা জাস্ট। আর তোমরা একটু সবাই comment করো সবাই, ঠিক আছে? comment করতে কোনো অসুবিধা নেই। এখনই গেমটা আউট হয়ে যেত। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করো। আর তোমাদের আগে বলেছিলাম আমার একটা চ্যানেল ছিল, যেটা ওটা copyright strike পড়ার কারণে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো প্রায় 50,000 কাছাকাছি ছিল, 52,000 কাছাকাছি সাবস্ক্রাইবার ছিল। তো আমি যখন দিল্লিতে ছিলাম তো ওটাতে লাইভ স্ট্রিম ডেলি করতাম, আর ওটাতে ভিডিও আপলোড করতাম, শর্ট ক্লিপ সব কিছু। যখন যেতাম আমি হোটেল যাওয়ার সময়ও ভিডিও শুট করতাম, আর হোটেল থেকে আসার সময়ও ভিডিও আমি বানাতাম, ঠিক আছে? আর এখন অ্যাকচুয়ালি কি হয়েছে, তো বাড়িতে চলে এসেছি। আর ওই যে চ্যানেলটা ছিল না, তো ওটা copyright strike পড়ে গেছিলো, দুদিনটা আমি দেখিনি। তো আমি নিজে কন্টেন্ট বানাতাম অ্যাকচুয়ালি, আর আলাদা মানে লোকের কন্টেন্ট নিয়ে আমি তো ওটাকে এডিট ফেডিট করে কাটফাট করে আমি ভিডিও আপলোড করতাম। তো তাই জন্য কপিরাইট স্কুল আমার পড়ে গেছিলো, দুবার এসেছিলো copyright community থেকে, ঠিক আছে? তো আমি ওটা খেয়াল করি নোটিফিকেশন এসেছিলো, তো নোটিফিকেশন না দেখার কারণে তিনবার যখন দেখি লাস্ট অপশন ওটাই, তারপরে শেষ, চ্যানেল ডাইরেক্টলি ব্লক হয়ে যায় আর ডিলিট হয়ে যায়, আর পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়। তাই জন্য ছিলই তো আগে আমার না, তো এখন যে আইডি ডিলিট হয়ে যায়, চ্যানেল পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়, তো ওই চ্যানেল আর আসে না, কোনোদিনও ফিরে আসে না, বুঝলে? তো অনেক সমস্যায় পড়েছি, ওই চ্যানেলটা ছিল, অনেক দুঃখে গেছে আমার দিন, যে একটা চ্যানেল 50,000 সাবস্ক্রাইব করতে কত টাইম লাগে, ঠিক আছে? তো তাই আর অ্যাকচুয়ালি এখন নতুন চ্যানেলটা বানিয়েছি বলে তোমাদের দেখাচ্ছি লাইভটা আমি আর কি, সমস্যা নেই কিছু। তোমাদের জন্য আমি বলি না ডেলি ভিডিও নিয়ে আসবো। আর এই দেখো এটা উপরের দিকে যা। আর হ্যাঁ, আমি চুলের যে স্পা করেছি, যে ফটোটা আমার কাছে আছে ওটা আপলোড করবো, তোমাদের দেখাবো অবশ্যই, ঠিক আছে? তাতে কোনো সমস্যা নেই। আর এই গেম দেখো, তো দেখাচ্ছি আর একটা গেম তোমাদের দেখা যাবে। এটা একটা দেখলে, আবার আর একটা নিচে গেম যেটা ওটা দেখাচ্ছি। আজকেই আপডেটটা দেখলাম, ঠিক আছে? তো এতদিন পরে দেখলাম, হ্যাঁ অনেকগুলো গেম দিয়েছে, প্রায় 20টা মতন গেম দিয়েছে, 20টারও বেশি হবে তো গেম দিয়েছে, বেশ ভালো ভালো গেমই দিয়েছে এখানে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে হাইড অ্যান্ড সিক লেখা আছে, দেখতে পাচ্ছ?
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তোমরা অবশ্যই কেক খাও, ভালো ভালো কেক খাও, সব রকমের খাবো। আজকে 25শে ডিসেম্বর তো বড় দিন, তুলসী পুজো আজকে, ঠিক আছে ভাই। এই গেমটা ল্যাপটপে, ল্যাপটপ বলছি কম্পিউটার চলে, এটা উইন্ডোজে চলে, ঠিক আছে। তো এই গেমটা মোবাইলে ওপেন হচ্ছে না, বুঝছি না এটা কেমন গেম ছিল, এটা কেমন গেমটাও আমি নিজে জানি না, এই যে প্রথমবারই খেলছি গেম। এই কয়েন খেতে হবে এগুলোতে, দেখতে পাচ্ছ কত চাবি আমাকে 3টা কালেক্ট করতে হবে, এটা দেখো। তো এটা বেরোনোর রাস্তা কি কোন রাস্তা আমি নিজেও জানি না। আবার নেক্সট গেম দেখাচ্ছে, দেখো ভাই কি গেমই এটা, মানে কি বলি, কোনোদিন আমি লাইফে খেলিনি, খেলেছি এর থেকে ডুপ্লিকেট আলাদা, বাট এটা একটু আলাদা, সবার থেকে গেমটাই আলাদা। কেমন গেম আমি নিজেও জানি না ভালো রকমের। এই দেখো জাস্ট গেম তোমরা দেখো জাস্ট। আর দুটা গোল খেতে হতো ইয়ার, গোলটি খেতে পেলাম না। তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ডে। এখন এন্ড করছি আমি লাইভ, ঠিক আছে, পরে আবার দেখা হবে। সবাইকে গুড নাইট, টাটা, বাই।